গাড়ি বাড়ি হইলে নাকি মানুষ ভাগ্যবান হয়। ভাগ্যবান তো আমি।
বছর জুড়ে ব্যস্ত সময় পার করেন টেলিভিশন অভিনেতা ফারহান আহমেদ জোভান। ঈদ উৎসবে এই ব্যস্ততা কয়েক গুণ বেড়ে যায়। ঈদুল আজহা উপলক্ষে বিশেষ নাটক, টেলিফিল্মের কাজ শেষ করে তবেই অবসর। পরিবার নিয়ে মেতে ওঠেন ঈদ আনন্দে। ঈদের আগে হাটে গিয়ে গরু কেনার আনন্দ অন্যরকম। বিশেষ করে ছোটবেলায় বড়দের সঙ্গে গিয়ে গরু কেনার স্মৃতি সবারই কম বেশি রয়েছে। সাধারণ মানুষের মতো শোবিজ অঙ্গনের তারকারাও এমন মধুর স্মৃতি নিয়ে বড় হন, যা আজও তাদের স্মৃতিকাতর করে। ফারহান আহমেদ জোভান জানিয়েছেন তার স্মৃতিকথা। জোভান বলেন, একবার হাটে গিয়ে গরুর লাথি খেয়েছিলেন তিনি। সেই স্মৃতি এখনও তার মনে আছে। এটি খুবই বেদনাদায়ক ব্যাপার ছিল, যে কারণে এই অভিনেতা এখনও গরুর কাছে যেতে ভয় পান বলে জানান।